সঙ্গে প্রত্যেকের একটা সুন্দর সম্পর্ক থাকবে। হয়তো রাগ হবে, হয়তো ঝগড়া হবে, সেটাকে আবার ওদের সামনেই মিটিয়ে নেওয়া, সেই রাগটাকে যেন ছাড়াছাড়ির পর্যায়ে না যায়। বাবা মায়েদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। হয়তো আপনারা বলবেন, স্যার আপনি তো সব বিষয়টা জানেন না, তাই ছাড়াছাড়ির প্রশ্নটা এসে যায়। অবশ্যই এখানে প্রবলেমটা আমরা নিজেরা ক্রিয়েট করছি, তাই এই প্রবলেম থেকে আমাদেরকেই বেরোতে হবে। এই প্রবলেম থেকে অন্য কেউ বের করবে না, নিজে। অর্থাৎ এই প্রবলেম থেকে যদি আমরা নিজেরা বেরোতে পারি তাহলে বেটার টু বেটার হবে। আর আমরা যদি বেরোতে না পারি তাহলে আরো বেশি জিলিপির প্যাঁচের মতো এটা কিন্তু ঘুরতে থাকবে, এবং জিলিপির প্যাঁচ কে খোলার ক্ষমতা কারোর নেই।